আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়া। পোলট্রি ফার্মের নেটের বেড়া এটা হচ্ছে আপনার 16 নম্বর তার, BSRM 100 GSM galvanise, 1.25 ইঞ্চি গ্যাপ রয়েছে। এটা হচ্ছে আপনার 20 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এটার হাইট রয়েছে হচ্ছে আপনার 10 ফিট। আপনারা চাইলে যে কোনো হাইটে নিতে পারবেন, 10, 11, 9, 8, যার যতটুকু হাইট প্রয়োজন ওই হাইটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হচ্ছে বাউন্ডারি করার জন্য, আউট বাউন্ডারি যেটা আমরা বলে থাকি, খামারের পাশে ব্যবহার করার জন্য আপনারা আমাদের কাছ থেকে 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে পারেন। 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো হলো আপনার হচ্ছে 19 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে BSRM এর তার 100 GSM galvanise, 10 বছরের মরিচ আসবে না। আর আপনার হচ্ছে বাউন্ডারিতে 20-30 বছরের মতো ব্যবহার করতে পারবেন। আর পোলট্রি ফার্মের নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিক দিয়ে আপনার হচ্ছে 14 নাম্বার তার দিয়ে দেখতে পাচ্ছেন যে 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো করা আছে। এটা করলাম 11 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা 14 নাম্বার তার, আপনার হচ্ছে BSRM 100 GSM galvanise, তারের গায়ে BSRM লেখা থাকবে। একবারে আপনার হচ্ছে ফিনিশিং নেট হবে, একরের 3 ইঞ্চি গ্যাপ হবে। আর বিভিন্ন সাইজে হচ্ছে আমরা নেটগুলো তৈরি করে থাকি বিভিন্ন গ্যাপে। অবশ্যই আপনার হচ্ছে যে ধরনের নেট প্রয়োজন আমাদেরকে ভিডিওতে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আপনার নেট নিতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেশে দেশের বাইরে থেকেও আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেটগুলো ক্রয় করে নিতে পারেন। আর যে কোনো ধরনের GI তারের নেটের বেড়া, লেয়ার মুরগির খাঁচা, আপনার যে ধরনের প্রোডাক্টের প্রয়োজন হোক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।